দ্বীনের দাওয়াত দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নানা ধরনের কটূক্তি শুনেছেন এবং বিভিন্ন সময়ে অপমানের শিকার হয়েছেন, কিন্তু এসব ক্ষেত্রে তিনি অসীম ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং অবস্থার পরিপ্রেক্ষিতে নানা কৌশল অবলম্বন করেছেন। নিম্নোক্ত হাদিসে যা স্পষ্টভাবে ফুটে উঠেছে। উসামা ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাধার পিঠে আরোহণ করেছিলেন। তার গায়ে ছিল ফাদাকের তৈরি মোটা পাড় বিশিষ্ট চাদর। উসামা ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহুকে তার পিছনে বসিয়েছিলেন। তিনি বনু হারিস ইবনু খাজরাজ গোত্রে অসুস্থ সাদ ইবনু উবাদাহ রাদিয়াল্লাহু আনহুকে দেখতে যাচ্ছিলেন। এটা ছিল বদর যুদ্ধপূর্ব ঘটনা। যেতে যেতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি মজলিসের কাছে পৌঁছলেন যেখানে মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনু উবাইও ছিল। সে তখনও ইসলাম গ্রহণ করেনি। ওই মজলিসে মুসলিম, মুশরিক, প্রতিমা পূজারী ও ইহুদি সকল প্রকারের লোক ছিল। এমনকি আবদুল্লাহ ইবনু রাওয়াহা রাদিয়াল্লাহু আনহুও ছিলেন। গাধার পদধূলি যখন মজলিসকে আচ্ছন্ন করল, তখন আবদুল্লাহ ইবনু উবাই আপন চাদরে নাক ঢেকে বলল, আমাদের এখানে ধুলো উড়িও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সবাইকে সালাম করলেন। অতঃপর বাহন থেকে নেমে তাদেরকে আল্লাহর দ্বীনের প্রতি দাওয়াত দিলেন। তাদের নিকটে কুরআন তেলাওয়াত করলেন। এ সময় আবদুল্লাহ ইবনে উবাই বলল, এই লোক, তুমি যা বলছো তা যদি সত্য হয় তাহলে এর চেয়ে উত্তম কিছুই নেই, কিন্তু তুমি এই মজলিসে আমাদেরকে জ্বালাতন করো না, বরং তুমি তোমার তাঁবুতে যাও। তোমার কাছে যে যাবে তাকে তুমি তোমার কথা বলবে। অন্যদিকে আবদুল্লাহ ইবনু রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনি এখানে যা বলছেন তা বলুন, কারণ আমরা এসব কথা পছন্দ করি। ফলে মুসলিম, মুশরিক ও ইহুদিরা পরস্পর ঝগড়া শুরু করলো, এমনকি তারা মারামারিতে লিপ্ত হওয়ার উপক্রম হলো। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচেষ্টায় একসময় তারা থামল। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহনে চড়ে রওনা হলেন এবং সাদ ইবনু উবাইদা রাদিয়াল্লাহু আনহু এর নিকটে পৌঁছলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে সাদ, আবু হুবাব আবদুল্লাহ ইবনু উবাই কি বলেছে শুনেছ? সে এরূপ এরূপ বলেছে। সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, হে রাসূল, তাকে ক্ষমা করে দিন, তার দিকে ভ্রুক্ষেপ করবেন না। যিনি আপনার ওপর কিতাব অবতীর্ণ করেছেন তার শপথ করে বলছি, আল্লাহ আপনার ওপর যা অবতীর্ণ করেছেন তা সত্য।
এতদ অঞ্চলের অধিবাসীরা চুক্তি সম্পাদন করেছিল যে তাকে শাহী তাজ পরাবে এবং নেতৃত্বের আসনে অধিষ্ঠিত করবে। যখন আল্লাহ তাআলা সত্য প্রদানের মাধ্যমে এ পরিকল্পনা ব্যর্থ করলেন, তখন সে ক্ষুব্ধ হয়ে আপনার সাথে এরূপ ব্যবহার করেছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দিলেন। এভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ মুশরিক ও আহলে কিতাবদেরকে ক্ষমা করে দিতেন এবং তাদের জ্বালাতনে ধৈর্য ধারণ করতেন। আল্লাহ বলেন, আর তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তী আহলে কিতাব ও মুশরিকদের কাছ থেকে অনেক কষ্টদায়ক কথা শুনবে। আল ইমরান একশো ছিয়াশি নম্বর আয়াত। তিনি আরও বলেছেন, সত্য প্রকাশিত হওয়ার পরও হিংসাবশত কিতাবধারীদের অনেকে তোমাদেরকে ঈমান আনার পরেও কাফের বানাতে চায়। এমতা অবস্থায় তোমরা ওদের ক্ষমা করো এবং এড়িয়ে চলো যতক্ষণ না আল্লাহর নির্দেশ এসে পড়ে। নিশ্চয়ই আল্লাহ সকল কিছুর ওপরে সর্বশক্তিমান। সূরা বাকারা একশো নয় নম্বর আয়াত। বুখারী হাদিস চার হাজার পাঁচশো ছেষট্টি, ছয় হাজার দুইশো সাত। উপরিউক্ত হাদিস থেকে আমাদের শিক্ষা হলো, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। মুসলিম ও অমুসলিম একত্রে থাকলে তাদেরকে সালাম দেওয়া যায়। বিরোধীদের দেওয়া কষ্টে ধৈর্য ধারণ করা দাওয়াতের অন্যতম কৌশল। দুর্ব্যবহার প্রতিকারের জন্য নিকটজনকে জানানো যায়। মানুষের মধ্যে মারামারি শুরু হলে তা বন্ধ করার জন্য সর্বাত্মক চেষ্টা করা কর্তব্য। কারো অসদাচরণের কারণ জানা থাকলে তা প্রকাশ করা যায়। অপরাধীকে ক্ষমা করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম বৈশিষ্ট্য। মহান আল্লাহ আমাদেরকে উক্ত হাদিসের ওপর আমল করার তৌফিক দান করুন। আমিন।